হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তোমার সাথে নিয়ে এলাম ছোট্ট একটা ভিডিও। দেখো, এটা ছিল কিন্তু 1 জানুয়ারি। 1 জানুয়ারিতে বরের পকেট আজকের ভালো মতো খসিয়ে ফেললাম। বছরের প্রথম দিন বর বলছে কি, এত টাকা বছরের প্রথম দিন খরচা করছি, সারা বছর কি আমার খরচা করতে হবে নাকি? তো যাই হোক, আজকে বাড়িতে কয়েকজনের নিমন্ত্রণ ছিল আমাদের বাড়িতে। তো সেই মতো দেখো, প্রথমেই নিয়ে দেখতেই পেলে ইলিশ মাছ নিয়েছি। ওখান থেকে ইলিশ মাছ আর মোচা চিংড়ি নিয়ে নিয়েছি। তারপরে চলে এলাম সবজি বাজারে, একদম সকালবেলা তাজা তাজা সবজি কিনতে। ঝপঝপ করে নানান রকম সবজি নিয়ে নিলাম, বেগুন, শসা, এদিকে পটল, আরও সবজি নেওয়া চলবে। দেখো সব তাজা তাজা সবজিগুলো। এই যে কাকাকে বললাম একটু কুমড়ো কাটো, তো কাকা কুমড়ো কাটলো একটা চায়না কুমড়ো। চায়না কুমড়োটা আমার অতটা ভালো লাগে না খেতে, তাই আমি এটা নিলাম না। আবারও কাকাকে দিয়ে একটা কুমড়ো কাটালাম। এটা ছিল দেশি কুমড়ো। দেশি কুমড়োটা মিষ্টি কম হলেও তার টেস্টটা কিন্তু আলাদা লাগে। চায়না কুমড়ো আমার একদমই ভালো লাগে না, তবে কুমড়োর কালারটা ছিল সেই। দেখো, এই নিয়ে নিলাম বেশ খানিকটা কুমড়ো। আরও তো যা যা লাগবে সব কিছু এক এক করে মনে করছি আর নিচ্ছি। সাথে নিলাম খানটা বিন কড়াই, আর নেব গাজর। দেখো কাঁচা আম নিয়ে নিলাম। এই সময় কিন্তু আমের দামটা বড্ড কম, দুটো আমের দাম পড়লো 50 টাকা। আমি তো শুনে মানে দেখেই হাঁ, কিন্তু কিছু করার ছিল না। বাড়িতে যেহেতু আমি আত্মীয় স্বজনদের ডেকেছি, তো সেই মতো তো আয়োজন করতেই হবে, আর সব কিছু একা হাতে করতে হবে। তাও আমি বরকে আগের দিন বলেছিলাম বাজার করে দিতে, কিন্তু ও করে দেয়নি। পরের দিন সকালবেলা আমাকে টেনে নিয়ে বাজারে এসছে। বেশ খানিকটা কিছু নেওয়া হয়ে গেছে। তারপরে দেখো এখনও কিন্তু মাল লাভেনি, পুরোপুরি নামিয়ে উঠতে পারিনি। তাহলে কতটা সকালে বাজারে এসেছি দেখো। মটরশুঁটি, গাজর এগুলো এক এক করে দেখতে পাচ্ছি, এক এক করে নিচ্ছি। সাথে নিলাম একটু ধনে পাতা। এই শীতের সময় তো ধনে পাতা একটু নিতেই হয়। তো যে তাড়িটা দিল, তাড়িটা পছন্দ হলো না, তাই আবারও একটা চেয়ে নিলাম। আবার এই যে নিতে ভুলে গেছিলাম আদা রসুন, বাড়িতে আদা রসুনটাও শেষ হয়ে গেছে। তো সেটা অল্প করে নিতে গিয়ে সব 250 গ্রাম করে ধরিয়ে দিল, 250 আদা, 250 রসুন একসাথে ধরিয়ে দিল। কারণ 250 করে নিলাম বলে একটু দামটা কম নিল। দেখো আবারও সেই টমেটো, টমেটো নিতে ভুলে গেছিলাম, ওই দিক থেকে ঘুরে ঘুরে এলাম। তো এখানে দেখলাম কাকার কাছে তাজা মাল নামলো, তাই সেটাই নিয়ে নিলাম। বাজার আমি প্রতিদিনই করতে যাই, কিন্তু বেশি দোকান ঘুরি না। অনেকে আছে সারা বাজারময় ঘোরে, কিন্তু আমি বেশি দোকান ঘুরি না। আমার দুটো দোকান ধরা বাঁধা, আমি সেই দুটো দোকান থেকেই বাজার করি। একটা নিলাম নারকেল, যেহেতু চিংড়ি মাছ নিয়েছি মালাইকারি করব। আর এদিকে দেখছো মুরগির গাড়ি এসেছে।
তো যখন এসেছিলাম তখন এই গাড়িটা ঢোকেনি, কিন্তু ফেরার পথে মুরগির গাড়ি ঢুকেছে। তাই এখান থেকে দেখো, এখান থেকে কেজি দেড়েকের মতো কাটা মাংস নিলাম, কারণ গোটা মুরগি আমি বাড়িতে নিই না, কারণ গোটা মুরগি অত খাবার মতো কেউ নেই। আর গোটা মুরগি নিলে কী হয়, সলিড পিসটা বেশি আসে, আর সলিড মাংস বাড়িতে কেউ খেতে চায় না, একমাত্র আমারই খেতে হয়। তো সেই মতো এখানে নিজেদের পছন্দ মতো লেগ পিস ধরে নিয়ে 1.5 কেজি নিয়ে নিলাম। বাড়িতে প্রায় 5 থেকে 6 জন আসবে, আর আমরা আছি বাড়িতে 3-4 জন। যাতে এমনভাবে রান্নাবান্না আমাকে করতে হবে, বেশি হয় হোক কিন্তু কম যেন না পড়ে, আর কারোর মনে না যেন হয় যে তরকারি কম আছে। তো সেই মতো বাজারঘাট করছি। আর আমার বড় সেটা পছন্দ করে না, তাই ওর কথা হচ্ছে একটু বেশি হলে দরকার হলে আমরা রাতেও খাবো, কিন্তু কম যেন না হয়। সেই মতো মাংসটা নিয়ে নিলাম। এই যে দেখো, দোকান থেকে একেবারে পিস করে নিলাম। শুধু মাছ আর চিংড়িটা আমাকে বাড়িতে গিয়ে কাটতে হবে, কারণ ওটা আর কেটে নেবার মতো সময় নেই, বা এখানে মাছ চিংড়ি কেটে দেওয়ার কেউ নেই। একমাত্র যারা বড় মাছ নিয়ে বসে, বঁটি নিয়ে বসে, সেই বড় মাছ নিলে তাহলে কেটে দেয়, না হলে এখানে কেউ মাছ কেটে দেয় না, নিজেদেরকে বাড়িতে কাটতে হবে। তো দেখো এখানে মাংস নেওয়া কমপ্লিট চলছে। 1 জানুয়ারিতে আমরা কোথাও পিকনিক করতে যাইনি, কিন্তু নিজেদের বাড়িতে নিজেদের খরচাতে কিছু লোকজন ডেকে, কিছু লোকজন বলতে আমাদেরই বাড়ির লোকজন, তো বাইকে, এই যে দেখো বাইকে সিট বাড়িয়েছে, তার কারণ এখন আমাদের তিনজনের ওই যে দুটো সিটে হতো না, যেহেতু ছেলে বড় হয়ে গেছে সেই জন্য কোথাও বেরোতে খুব কষ্ট হতো বাইক নিয়ে, তাই বর বাইকের সিটটা বাড়িয়েছে, কিন্তু ব্যাগ রাখার জায়গা নেই, তাই সামনে ব্যাগটা ঝুলিয়ে দিয়ে দেখো দুইজনে সকাল সকাল আমার কিন্তু স্নান হয়ে গেছিলো, স্নান করে আমি বেরিয়ে গেছিলাম পুজো পাঠ করে তারপরে বাজারে গেছিলাম। আর প্রচণ্ড ঠান্ডা ছিল সেই দিন। তো এবারে গুটি গুটি পায়ে বাড়ি এসে বাড়ি থেকে চলে এলাম মুদিখানার দোকানে। বাজার থেকে আলুটা নিইনি, যা যা মুদিখানা মাল লাগলো ভাইয়ের কাছে চলে এলাম। এখান থেকেই আমরা মুদিখানা বাজার করি। তো এখান থেকে সব কিছু একটা একটা করে নিয়ে নিলাম। আর আমার বর গেছিলো চা খেতে, তার ফাঁকে আমি এগুলোকে বাজার করেই নিলাম। সমস্ত কিছু রেডি করে নিয়ে একেবারে আমি বাড়িতে ঢুকবো। তো এখানে দেখো আজকে যেখানে ঢুকছে সেখানেই আমার বরের 400-500-র নিচে বিল আসছে না। সেটাই ও বলছে, যেখানে ঢুকছি মিনিমাম 400 টাকা বিল আসছে। তা বলছে সকাল সকাল তুমি তো যে কটা পকেটে ছিল সবই খালি করে দিলে। তবে যাই হোক, 1 জানুয়ারিটা আমাদের খুবই ভালোভাবে কেটেছে। তোমাদের কেমন কেটেছে অবশ্যই জানিও। সকল বন্ধুকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
অনেক লেটে জানিয়ে ফেললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সবার সারাটা বছর ভালো কাটুক। দেখো সাথে চলে এলাম মিষ্টি দোকানে, এটা কি বাদ দেওয়া যায়? কত রকমের সন্দেশ দেখো, ইচ্ছে করছে সব সন্দেশগুলো একটা একটা করে খাই। তবে আমার যেগুলো পছন্দ হয় সেগুলো আমার বর অবশ্যই বাড়িতে নিয়ে যায়। খুব একটা মিষ্টি আমি খাই না, খাবার মধ্যে সন্দেশটাই খাই, কিন্তু কোনো মিষ্টি অতটা পছন্দ হয় না। তো এখানে কথা বলতে বলতে দেখো কত রকম এখানে গুড়ের সন্দেশ আছে, গুড়ের রসগোল্লা, আর এই যে সব ফলের আকারে মিষ্টি বানানো। তো আমাদের রান্নাবান্না কমপ্লিট। কী কী রান্না করেছি সেটাই দেখাই। ভাত, সবজি, ডালটা দেখো, এদিকে পটল, কুমড়ো, আলু দিয়ে একটা ঘন্ট করেছি, আলু ভাজা, বেগুন ভাজা, সাথে চিংড়ি মাছের মালাইকারি। দেখেছো, জ্যান্ত চিংড়িটা তো আর দেখাতে পারিনি। এখানে ছিল সর্ষে ইলিশ, এই যে চিকেন কষা, সাথে আছে আমের চাটনি, এই যে স্যালাড কেটে নিয়েছি। আর এই যে দেখো দু রকমের মিষ্টি আনা হয়েছিল আমরা মানে বাড়িতে, এই যে গুড়ের রসগোল্লা আর হচ্ছে বড় পান্তুয়া। আর এই যে পাঁপড়টা ভাজা আমি করিনি, সমস্ত রান্না কমপ্লিট করেছি, শুধু আমার বর বলেছিল যে ওরা আসবে তারপরে ও পাঁপড়টা ভাজা শুরু করবে। খাওয়া দাওয়া শেষে আমি এই যে এঁঠোগুলো গুঁড়াচ্ছি, বাড়ির সবাই চলে গেছে, জেঠিমা বসে আছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন দিনে।